আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে রাত হয় 40 মিনিটের? বেলজিয়াম, আইসল্যান্ড, নরওয়ে নাকি সিডনি? সঠিক উত্তরটি হল নরওয়ে। আজকের দ্বিতীয় প্রশ্নটি হল, ভারতে এখনো পর্যন্ত কতবার নোট বন্দী হয়েছে? 5 বার, একবার, 3 বার নাকি 2 বার? সঠিক উত্তরটি হল 3 বার। পরবর্তী প্রশ্নটি হল, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ কোথায় হয়? উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব নাকি সিকিম? সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্নটি হল, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, ক্যাঙ্গারু, পেঙ্গুইন, বিচ্ছু। সঠিক উত্তরটি হল বিচ্ছু। পরের প্রশ্নটি হল, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ঝিঝি পোকা, ফড়িং, কাঁকড়া, পিঁপড়ে।
সঠিক উত্তরটি হল ফড়িং। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকমই আরও মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।